ওই যে শসাটা আছে, বর্ষাকালীন একটা জাত আলাদা আছে, শীতকালীন জাত আলাদা আছে। তারপরে আমাদের এই যে উচ্ছেটা, যেটা মিডিয়াম সাইজ, এই মিডিয়াম সাইজের উচ্ছেটা তীব্র শীত বাদে সারা বছর চাষ করতে পারবেন। তীব্র শীতেও লাগাইতে পারবেন, কিন্তু ফলটা সেট হয় না। আমি অনেক জাত দিয়ে দেখছি, শীতের মধ্যে আমার গাছটা ফুল সুন্দর হয়েছে, ফলও সেট হয়েছে, কিন্তু ওই ফল আর বড় হয় না। এই জন্য শীত বাদে এই জাতটা সারা বছর চাষ করা যায়। আর আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে 80% প্রোডাক্ট 12 মাস চাষাবাদ উপযোগী। এইটা আপনারা নির্বাচন করবেন আগাম কিভাবে চাষাবাদটা করা যায়। আর বর্ষাকালীন সবচেয়ে বেটার হয় আপনারা যদি আগাম টমেটো করেন, কিছু জায়গায় মরিচ লাগান, উচ্ছে লাগান, লাউ কুমড়া, এগুলা আমাদের মোটামুটি আমরা এই অঞ্চল ভেদে দেখছি যে অনেকে ঘেরের মাচা আছে বা কিছু উঁচু জায়গা আছে। এই সময়টা আমরা একটু পরিকল্পিতভাবে আধুনিক সিস্টেমে যদি চাষাবাদটা করি, তাহলে এখান থেকে আমি মনে করি কম জায়গায় আমরা ভালো কিছু বেনিফিট করতে পারবো। আমাদের অতিরিক্ত জায়গা এ করার দরকার নেই। আপনারা ছোট থেকে চিন্তা করেন, দেখবেন আপনাদের কন্ট্রোলে যখন নিজেরা বাজারটা আপনাদের কন্ট্রোলে রাখতে পারবেন, তখন দামটাও আপনাদের নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে। আজ দেখেন আমাদের আসলে কষ্ট লাগে যখন একটু বাজারে কিছু সবজির দামটা বাড়ে, সেই সময়টা আমরা আমাদের হয়তো উত্তর অঞ্চল থেকে না হলে ইন্ডিয়ার থেকে মালটা এসে আমাদের শখের স্বপ্নটা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। আমাদের।